নমস্কার বন্ধুরা, আমার বৌমা আজকে আলু পোস্ত বানাবে, আপনারা সবাই দেখুন।
আজকে আমি তৈরি করব আলু পোস্ত। তার জন্য দেখুন আমি তিনটে আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু পোস্ত করার জন্য তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, চিনি নিয়েছি, কালো জিরে, হলুদ, নুন আর পরিমাণ মতন সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। কড়াই কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। এবার আমি পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, একসাথে সব ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেটে রাখা পোস্ত আমি দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে বেশিক্ষণ নাড়বো না, সামান্য একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। পোস্তর বাটি ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি, দু বাটি জল দিয়ে দেব। সামান্য আরেকটু নুন দিয়ে দেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, রংটা কি সুন্দর হয়েছে, সাথে সুন্দর গন্ধও বেরোচ্ছে। আপনাদের গন্ধটা উপলব্ধি করাতে পারবো না, তবে খুব সুন্দর হয়েছে। আপনারা যদি মঞ্জুর মতন এইভাবে রেসিপিটা তৈরি করেন, আপনাদেরটাও খুব সুন্দর সুগন্ধ বেরোবে, এই বিশ্বাস আমি রাখি।
কেন মঞ্জু, আমার বাবাও এরকম খুব সুন্দর করে আলু পোস্ত রান্না করতে পারতেন।
হ্যাঁ,
হ্যাঁ, তা বাবার ওই রান্না করা আলু পোস্ত মাঝে মাঝে মা যখন না থাকতো তখন বাবা করতো, আর ওই আলু পোস্ত দিয়ে পুরো এক ভাত, পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যেত।
এর সাথে বিউলির ডাল হবে।
বিউলির ডাল আলু পোস্ত একদম দুর্দান্ত আইটেম।
মা খাবে তো? খাবে।
হ্যাঁ, খাবো।
আলু পোস্ত দেখুন আমার রেডি, এবার আমি নামিয়ে নেব। আলু পোস্ত আমার রেডি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই বলেই শেষ করলাম।
আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাই যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।